কিন্তু সাথে সাথে আমি আগেও বলেছি, এখনো বলি যে গণতন্ত্র করলেই তাকে তাকফির করা যাবে না, গণতন্ত্রের জন্য তাকফির করা যাবে না। এটা আমার কিতাবের আকায়দে লেখা আছে, জেলখানা থেকে বের হয়ে বলতেছি না, আবার ইমান দুর্বল হয়ে গেছে, এটা আগেই বলা আছে। কেন? এটা ভালো করে বুঝবেন। আমি এটা বলি যে এখানে অজ্ঞতার ব্যাপার আছে। আপনি বলেন অজ্ঞতা কেমনে? বড় বড় মুফতি মুহাদ্দিস তারা কি অজ্ঞ? হ্যাঁ, এটা ওজর আছে এখানে। সেটা এরকম, আমাদের মাদ্রাসাগুলোতে যে সিলেবাস পড়ানো হয় সেই সিলেবাসগুলোতে এরকম স্পষ্ট করে নাওয়াকিজুল ইমানের আলোচনা নাই, গণতন্ত্র সমাজতন্ত্র বিষয়গুলো আলোচনায় নাই, এগুলো নতুন তৈরি হয়েছে, এগুলো সিলেবাসের অন্তর্ভুক্ত হয় নাই বা করা হয় নাই। তাহলে আলেমরা পারে না কেন? সিলেবাসে নাই। সিলেবাসে নাই কেন? এখন উইঘুর মুসলিমদেরকে যদি বলেন তাদের সিলেবাসে নাওয়াকিদুল ইমান নাই কেন, তাওহীদের রোকন নাই কেন, তাওহীদের শর্ত নাই কেন, আরে বেচারাদের কাছে কোরআন শরীফ রাখাই জায়েজ নেই, কোরআন রাখলে তাদেরকে হত্যা করা হয়। তো ঠিক এরকম একটা পরিবেশ তৈরি হয়েছিল ভারতবর্ষে। ওলামায়ে কেরামদেরকে জীবন্ত অবস্থায় শুকুরের চামড়ায় ঢুকিয়ে ঘোড়ার পায়ের সঙ্গে বেঁধে দেওয়া হতো, ওলামায়ে কেরামদেরকে রাস্তার গাছের সঙ্গে বেঁধে ফাঁসি দিয়ে ঝুলিয়ে রাখা হতো। সপ্তাহ মাস পর্যন্ত কাক, পাখি পক্ষী তারা তাদের মাংসগুলো ছিঁড়ে ছিঁড়ে খেত। এইভাবে নির্মম নির্যাতন করে হত্যা করা হয়েছে। সেই সময় তারা যুদ্ধ করেছেন। আপনারা যাদেরকে বলেন, এটা পরিষ্কার বলতে আমাকে, দেওবন্দের ইতিহাস যারা জানেন, দেওবন্দের প্রতিষ্ঠাতা কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাইহি, উনি একটা স্বাধীন মুসলিম রাষ্ট্রের প্রধান সেনাপতি ছিলেন। থানা ভবনকে কেন্দ্র করে ইংরেজদের সাথে যুদ্ধ করে তারা স্বাধীন করে একটা স্বাধীন রাষ্ট্র গঠন করেছিলেন, ইসলামী রাষ্ট্র, ইসলামী ইমারাত। এটার আমিরুল মুমিনিন ছিলেন আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহির ওস্তাদ এবং পীর হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি। এরপরে ওটার প্রধান বিচারপতি ছিলেন রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহ আলাইহি। কিন্তু কিছু লোকের গাদ্দারির কারণে সেখানে ইংরেজরা আক্রমণ করে এবং অনেক বড় বড় আলেম শহীদ হয়ে যান, সৈয়দ আহমদ বেরলভী রহমতুল্লাহ আলাইহি, এরকম ভাবে আপনার ওই যে হাফেজ জামেন শহীদ রহমতুল্লাহ, আমি সেখানে গেছি, হাফেজ জামেন শহীদ রহমতুল্লাহ দুইটা কবর, একটা কবর ওনার দেহটা কবর দেওয়া হয়েছে, মাথা পাওয়া যায় নাই, পরে মাথা পাওয়ার পরে আরেকটা কবর দেওয়া হয়েছে, দুইটা কবর ওনার একজনা। তো এখন পরবর্তীতে ইংরেজরা যখন তাদের আক্রমণ করলো, ইসলামী ইমারাত রক্ষা করা সম্ভব হয় নাই, তখন তারা গেছেন এইভাবে যুদ্ধ করা সম্ভব না। এক পর্যায়ে ইংরেজরাও একটা সাধারণ ক্ষমা ঘোষণা করেছিল। সেই সুযোগে তারা চিন্তা করে এখন মাদ্রাসা করি, কিন্তু মাদ্রাসা করতে গিয়ে সিলেবাস তৈরি করা বাধা হয়ে দাঁড়ালো। সেখানে কিছু নির্দিষ্ট বিষয় দিয়ে দেওয়া হলো, এই বিষয়ের বাইরে থাকবে না, যে কারণে আমাদের সমাজে সেই সিলেবাসগুলো আছে, যুগ যুগ ধরে এটার উপরে এইভাবে চলে আসছে। এখন আমাদেরকে আল্লাহ তাআলা সুযোগ দিয়েছেন, আমরা চর্চা করতে পারছি, জানার সুযোগ আছে। সেজন্য ওই লোকগুলোর জন্য দোয়া করা যে তারা কমপক্ষে কোরআনটা আমাদের কাছে পৌঁছে দিয়েছেন, আমরা কোরআনটা পেয়েছি। ওই লোকগুলোর জন্য দোয়া করা যে তারা মাদ্রাসা তৈরি করেছিলেন, তাদের ভিত্তিতে আজকে সারা দুনিয়ায় মাদ্রাসা আছে। এখন যদি আমরা তাদের ভুল ধরিয়া তাকফির করা শুরু করে দেই, এই আলেমরা সব কাফের, না, এটা আমরা করব না। আমরা দায়ী, আমাদের কাজ আছে তাকফির করা আমাদের কাজ। হ্যাঁ, কাফের আসলি যারা, আসলি কাফের যারা, তাদের তাকফির করা জরুরি। এরকম কাফের মুআলিন বাওয়াহ যারা, স্পষ্ট কুফরি যারা করে, যারা সরাসরি আল্লাহকে গালি দেয়, রাসূলকে গালি দেয়, তাদেরকে মুসলিম বলার কোনো সুযোগ নেই। আর যারা তাবিল করে অথবা অজ্ঞতার কারণে এই কাজগুলিতে লিপ্ত আছে, আমরা তাদেরকে তাকফির না করে বরং তাদের ব্যাপকভাবে দাওয়াত দিতে থাকি। একটা দাওয়াত দিতে দিতে একসময় কি হবে, একটা জিনিস খেয়াল রাখবেন, একটা দুর্গন্ধ জায়গায় যদি আপনি প্রথম যান, নাকে দুর্গন্ধ আসে, এরপরে কয়েক ঘন্টা পরে কি নাকে দুর্গন্ধ আসবে? তাহলে গণতন্ত্র একটা কুফরি মতবাদ, এটার সঙ্গে যারা থেকেছেন, থাকতে থাকতে এমন হয়ে গেছে এটা দুর্গন্ধ চলে গেছে। এখন গণতন্ত্রটাকে ইসলাম মনে হচ্ছে এবং সেই কারণে তারা দুর্গন্ধ পাচ্ছে না। আমাদের কেমন বুঝতে হবে যে তোমার নাকে দুর্গন্ধ আসতেছে না, আসলে দুর্গন্ধ আছে। এক আতরওয়ালার মেয়ে বিয়ে দিয়েছিল হাজারিবাগ। কোথায়? মিটফোর্ডের মেয়ে বিয়ে করছে হাজারিবাগ। মিটফোর্ড হলো আতরের দোকান, হাজারিবাগ কি? চামড়ার দোকান, কসাইদের এলাকা। এখন এই মিটফোর্ডের আতরওয়ালার মেয়ে কসাই বাড়িতে গিয়ে কয়, আম্মু, শাশুড়িকে, তোমাদের এই বাড়ি খুবই গন্ধ আসতেছে, এখানে আর থাকা সম্ভব না। কয়, কিছুদিন একটু সহ্য করো। কয়েকদিন গেলে পরে বলে, আম্মু আম্মু শোনো, একটা সুসংবাদ আছে, এই বাড়িতে আমি আসার সময় অনেক গন্ধ পেয়েছিলাম, আমার আসার কারণে আমার আতরে ঘ্রাণে এই বাড়ির গন্ধগুলো সব দূর হয়ে গেছে। শাশুড়ি বলল, গন্ধ দূর হয় নাই আমার মেয়ে, গন্ধ দূর হয় নাই, গন্ধ আগের মতোই আছে, তোমার নাক এখন সরে গেছে। এই সমাজে গণতন্ত্র কুফরি মতবাদ, কুফরি মতবাদের সাথে মিলতে মিলতে আমাদের ওলামায়ে কেরামদের একটা অংশের মধ্যে এখন এটা সরে গেছে। এটা তারা কুফরি তা তারা টেরও পায় না, এই কারণে তারা এর পক্ষে আছেন। আমাদের কাজ এখন তাদেরকে কুফরি না, ওই মেয়ের মতো বুঝিয়ে দেওয়া যে দেখো এটা কুফরি ঠিকই আছে, তোমাদের বুঝে আসতেছে না, এখান থেকে সরে আসতে হবে। কাজে আমরা এটা খুব খেয়াল রাখবো। দেখেন আজকে হারুন ভাই আমার অনেক অত্যন্ত মহব্বতের ভাই।